ওম বিশ্ববাণী দেব সবিতর দুরিতানি পড়া শুভ যদ্ভদ্রন্তন্যয় শুভ। হে সর্বশক্তিমান, আমার মধ্যে থেকে যত খারাপ গুণ আছে তুমি ত্যাগ করো প্রভু। সত্য এবং নিষ্ঠার পথে তুমি আমাকে চালিত হতে সাহায্য করো। তোমাকে প্রণাম এবং নমস্কার। Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার প্রণাম, অর্থাৎ নমস্কার। তো আজকের যে থাম্বনেল আপনারা বুঝতে পেরেছেন যে pitamoha vishmadev বলতে চেয়েছেন ভগবান শ্রীকৃষ্ণকে বা যোগেশ্বর শ্রীকৃষ্ণকে যে হে কৃষ্ণ, তোমার কাছে আমার কয়েকটি প্রশ্ন আছে। এই প্রশ্ন অনেক দিন থেকে আমি তোমাকে বলবো বলবো ভাবি, কিন্তু বলা হয়ে ওঠে না সময়ের ব্যবধানে। তো তোমাকে যখন আমি পেয়েছি এই সুন্দর সময়, তাই কিছু প্রশ্ন আমি করতে চাই। প্রথম প্রশ্ন করেছিলেন, জলের চেয়েও হালকা কি, মাটির চেয়েও ভারী কি কেশব, আগুনের চেয়েও তীব্র কি হতে পারে, আর কাজলের চেয়েও কি এমন আছে পৃথিবীতে যা কালো হতে পারে? এই কথার পরিপ্রেক্ষিতে ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে pitamoha ভীষ্মদেবকে উত্তর দিয়েছিলেন। আবার মনে মনে এটাও চিন্তা করেছিলেন তিনি যে হে পিতামহ, আমি তো জগতের কল্যাণের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু জ্ঞান, আমি তো গীতার জ্ঞান দিয়েছি, তবুও যখন আমাকে জিজ্ঞাসা করলেন, আপনাকে সম্মান জ্ঞাপন করে, আপনাকে নমস্কার প্রণাম জ্ঞাপন করে আমি এই উত্তর দিচ্ছি। শুধুমাত্র আপনাকে দিচ্ছি না, হে pitamoha vishmadev, আপনাকে নিমিত্ত করে এই জগৎবাসীকে এই জ্ঞান আমি দিচ্ছি। আপনি অনুগ্রহপূর্বক এই পৃথিবীবাসীকে আপনি ঘোষণা করে দিন। যেমন অর্জুনকে বলেছিলেন কৃষ্ণ ভগবান, যে অর্জুন, তোমাকে যে জ্ঞান দিচ্ছি সেই জ্ঞান তুমি পৃথিবীবাসীকে ছড়িয়ে দাও, প্রচার করো। কারণ আমার জ্ঞান যারা নেবে তারা জীবনে যে কোনোদিন কখনো পাপে লিপ্ত হবে না। তারা পদ্ম পাতার মতো, যদি পদ্মের পাতায় কখনো জল নেমে যায় বা জল পড়ে যায়, পদ্মের পাতাতে যেমন জল লাগে না, তদ্রূপ হে অর্জুন, যারা আমার ভক্ত, আমার কথা শুনে চলে, তাদের কখনো পাপ গায়ে লাগতে পারে না। তো তাই হে pitamoha vishmadev, আমি তোমাকে তোমার কথার উত্তরে অবশ্যই উত্তর দেব। এই কথা চিন্তা করার পর ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসতে হাসতে তৎক্ষণাৎ বলতে আরম্ভ করলেন, হে pitamoha vishmadev, জলের চেয়েও যদি হালকা কিছু থাকে তাহলে সেটি হলো জ্ঞান। জ্ঞান, আর সেই জ্ঞান হলো বেদ, অর্থাৎ গীতা। সমগ্র জ্ঞানকে বলা হয় জলের চেয়ে হালকা। এবং মাটির চেয়েও ভারী হলো কি? মাটির চেয়েও ভারী হলো পাপ, যা কখনো ক্ষমা হয় না, তা মাটির চেয়েও হলো ভারী পাপ। আর একটি প্রশ্ন করেছিলেন, আগুনের চেয়ে তীব্র হলো কি? যা আগুন তো এত জ্বলন্ত, আগুনে যদি কাউকে রাখা হয় সে তো পুরো ছারখার হয়ে যাবে। তবুও জিজ্ঞাসা করেছিলেন pitamoha vishmadev, কারণ এই পৃথিবীতে pitamoha vishmadev তো তিনি একজন মহাপণ্ডিত, মহাজ্ঞানী। মহাজ্ঞানী হয়েও তিনি প্রশ্ন করলেন কৃষ্ণকে, হে কেশব, পৃথিবীতে আগুনের থেকেও কি তীব্র কিছু থাকতে পারে? আগুন তো জ্বলে পুরো ছারখার করে দেবে, এর থেকে কিছু থাকতে পারে? ভগবান তদুত্তরে মৃদু হেসে বলেন, হে পিতামহ, আগুনের থেকেও তীব্র হতে পারে কি জানেন? সেটা হলো অহংকার। কথাতেই পাবেন আপনারা সকলে কি জানেন যে অহংকার ধ্বংসের কারণ সত্যই, কারণ একমাত্র এই আগুনের থেকে তীব্র হলো অহংকার। আরেকটি প্রশ্ন করেছিলাম কি, আর কাজলের চেয়ে বেশি কালো কি? কাজল তো কালো, আপনারা সকলেই অবগত, কিন্তু কাজলের থেকেও বেশি কালো কি হতে পারে? শেষের প্রশ্নের উত্তর দিতে গিয়ে শ্রীকৃষ্ণ বললেন, পৃথিবীতে এটি সব থেকে মারাত্মক জিনিস, যা কখনো হাজারো ধোয়ার চেষ্টা করলে কখনোই সেটি আর পরিষ্কার হবে না, সারা জীবন কালো হয়ে থাকবে। হে পিতামহ, আপনি সেই উত্তরটিও শুনুন। সেটি হলো কি? কলঙ্ক। আপনার চরিত্রে যদি কখনো কলঙ্ক লেগে যায়, সেই কলঙ্ক আপনি হাজারো টাকা, হাজারো সম্মান করলেও কিন্তু সেই কলঙ্ক আপনার মিটবে না। আশা করি এই কথাগুলো আপনাদের জীবনে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।